কচুয়ায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে প্রতিপক্ষের হামলায় হাবিব শেখ নামের এক ব্যক্তিকে মারপিট করেছেন প্রতিপক্ষরা। মঙ্গলবার সকালে উপজেলার কাঁঠালতলা এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয়রা উদ্ধার করে কচুয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। পরে উন্নত চিকিৎসার জন্য bagerhat সদর হাসপাতালে নেওয়া হয়েছে। আহত হাবিব শেখ ৫৫ উপজেলার শাখারিকাঠি গ্রামের ইসমাইল শেখের ছেলে। তিনি পেশায় একজন দোকানদার। আহতের পরিবারের সদস্যরা জানান, মঙ্গলবার বেলা ১১টার দিকে হাবিব শেখ বাদাল ইউনিয়ন পরিষদের সামনে কাঁঠালতলা এলাকায় গেলে প্রতিপক্ষের আরিফ নকিব ৩২ সহ ৩-৪ জন হামলা করে। এতে তার ডান হাত ভেঙে যায়। কচুয়া থানার ওসি মহাসিন হোসেন বলেন, অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আপনারা দেখছেন bagerhat24 TV. সব খবর পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। সাবস্ক্রাইব করে আপনার প্রিয় পছন্দের চ্যানেলটির সাথে থাকুন।